দেখে নিন তাহলে।
পছন্দ হলো?
হ্যাঁ হ্যাঁ, একটু পারবেন।
এদিক ওদিক করে হাত নাড়ান, যেটা বেশি প্রয়োজন আপনার, যেটাকে ফোকাস করা বেশি প্রয়োজন ফোকাস করুন হাতে করে।
হুম।
আমাকে এখন দিয়ে ফোন তখন পুজো বন্ধ
এটা স্টেবিলাইজেশন বলে কাকু।
এটা এটা
এটা সিসি ক্যামেরা।
CC camera.
ও ক্যামেরা
হুম।
আমি অন করলাম, দেখলাম।
হাত দিতে পারবো না।
তাই বললে হয়,
এখন কাকু এটা 1,40,000 টাকা পড়বে।
এটা কত দাম আছে এটা ফোনটার?
40 কোথায়? 160,
কী ফোন আছে এটা?
এটা অ্যাপেল।
অ্যাপেল। কত দাম আছে এটা?
160,
হ্যালো,
160।
বলো।
কোথায় গান বাজছে? এখানে।
অ্যাপেল
ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে
কত দাম বললে?
দাঁড়াও।
1,60,000।
ওরে বাবা, 1,60,000। এর ছবি তো আরও ভালো হবে।
এটা এটা 144।
এই সঞ্জীব, কথা বল।
144।
হ্যালো
15 প্রো ম্যাক্সটা এলো, ডিজাইনিং।
তো DSLR নিলে হবে দুটো।
হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ
মানে দেখো, মানুষ ব্যবহার করছে,
DSLR মানুষ মানে ওটা।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেটের দাম বল।
করা নয়।
তোমরা নিয়ে গেছে,
হ্যাঁ,
তোমরা যাও, চলে যাবে পিছনে।
অ্যাপেল যদি তুমি বলছো তো অ্যাপেলের জন্য 11 যদি নাও তাহলে মোটামুটি 20-র ওপরে, 22 ফাইশ ধরো, তাহলে এখন আধ ঘন্টা।
হ্যাঁ ফোন কি ভিডিও করবে? সামনে ফিঙ্গারপ্রিন্ট
আমি অন্য জায়গায় দেবো, ফালতু অত বেশি
21,999, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম।
8 9 হবে না?
সব
দাও, ফাইন্যান্সে নেবে তো?
ইউজ ফোন 8 9 আছে নাকি?
গ্যালাক্সি, গ্যালাক্সি মোবাইল স্যামসুংয়ের।
কথা বলো।
আপার সিরিজে সবাই পছন্দ করো তো, দেখে নিচ্ছি।
হ্যাঁ বলো। ঠিক আছে, পাঠাচ্ছি। কোন মডেলটা বললি সঞ্জীব?
Y200,
এটা মডেলটা কত?
হ্যাঁ পাঠা, পাঠাচ্ছি।
Y200
এই মডেলটা কত আছে?
X60 Pro.
X60 Pro। বিশাল তো ক্যামেরাটা,
হ্যালো, হ্যাঁ
এখানে তুমি ছবি তুলবে,
তো ক্যামেরাটা
হ্যালো,
না কোনো ইয়ে না, একদম ক্যামেরাটা অটোমেটিক ইয়ে হচ্ছে।
না এই হচ্ছে
ছবি তুলবে, এখানে আপনার জমা ফমা কিচ্ছু লাগবে না, সব ছবি তুলবে, আমার ডিজিটাল না।
হ্যালো, হ্যাঁ
দেখছি তোমার যদি
সে একটু বাইরে আছে যে।
এখন সব বড় স্টক খুললে খুচরো স্টক খুললে একটু প্রবলেম হচ্ছে না তো, কেউ নিতে চাইবে না, একটু মানে পড়ে পড়ে ভর্তি। একটা এক্স তুলে দিলাম, প্রায় এক মাস পড়ে থাকলো ফোনটা। হ্যালো, তাড়াতাড়ি
অফারে কি আছে এখন?
অফার কোন মডেল নেবেন?
কী নম্বর, কী কী মডেলের অফার আছে দেখাও।
V29 যদি নিন আপ টু
কাকা কি ব্লক করছো নাকি?
হুম,
3000 টাকা অফ আছে আপনার, 3000 টাকা অফ আছে।
এটা
দেখতে পারেন আপনি এই মডেলটা, ক্যামেরা বেস্ট,
আচ্ছা,
ভালো ফোন। সকালে তো ও প্রো ছিল না,
80 ওয়াটের ফাস্ট চার্জার আছে আপনার, এবং খুব স্লিম, লাইট ওয়েট, আপনার ক্যারি করতে খুব সুবিধা হবে।
ভিভো এরিয়া স্যামসাং বেশি ভালো, ভিভোটা ভালো ব্র্যান্ডেড ফোন,
কত দাম বলে রাখো বলো?
এটা হচ্ছে আপনার যদি 8/128, দুটো ভেরিয়েন্ট আছে,
ফাইন্যান্স করানো সম্ভব, আইফোন।
8/128।
কে বললো হবে না?
দুটো ভেরিয়েন্ট আছে এটার,
আচ্ছা,
বল, আমি
8/128 ভেরিয়েন্ট
হ্যাঁ হ্যাঁ,
করে দিচ্ছি।
একটা, 12/256 ভেরিয়েন্ট।
করবে করবে হবে না যে বলে, কিন্তু বেশিরভাগ দেখেছি আমি জোরটা যে কোনো মোবাইল দোকানে ভিভোটা বেশি দেখেন।
8/128 ভেরিয়েন্ট যদি নিন আপনি তাহলে আপনার পড়বে হচ্ছে 32,999 টাকা।
32,990,
আর যদি 12/256 যদি নিন তাহলে হচ্ছে 36,999 টাকা।
ভিভো এখন চলছে মার্কেট।
ওটাই তো
36,999।
এর মধ্যে আপনার যদি এসবিআই কার্ড থাকে বা
এক এক সময় এক একজন চলে।
এর থেকে আমার মানে মোটোরোলা সেট অনেক ভালো।
আইসিআইসিআই কার্ড
হুম হুম,
না না, আর বলবো না, মোটর থেকে ভিভো ভালো।
থাকে, আইসিআইসিআই কার্ড থাকলে তো ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি
সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট।
মোটর একটু দামি
কার্ড থেকে,
আমি যেমন
সেটগুলো আবার ভালো।
ক্রেডিট কার্ড থেকে।
পেয়েছিলাম আর কি, সেরকম সিস্টেম পেতাম।
একদম একদম
অবশ্যই একটা দামি মোটর সেট নিলে হবে, ভিভো পারেনি ওর সাথে।
একদম,
আচ্ছা, এইটা হচ্ছে সব থেকে অফার এটা।
মোটর কোয়ালিটি, ব্যাটারি ব্যাটারি চার্জের অত হার্ড দিকে
হ্যাঁ, সব থেকে অফার বেশি।
হ্যাঁ,
মোবাইল মোটরোলা।
তারপরে এর উপরেও যদি আছে আপনার, এর উপরেও X100 আছে, X100 Pro আছে,
যদি তুমি সার্ভিসে ভাবো, মোটর
হুম
আপ টু 10% ডিসকাউন্ট আছে।
সার্ভিস এখানে নিয়ে এসে কলকাতা করবে তো
হুম
মিনস
চলে
না বর্ধমানে
আপনার যদি হয়তো আপনি নিন X100 যদি নিন, তো
নাই, অথরাইজ সার্ভিস সেন্টার নেই।
লেনোভোটা আর মোটরটা একসাথে করে দিয়েছে এখন, এক জায়গাতে।
যদি আপনার 90,000 টাকা দাম থাকে তো আপনি 10%
হুম,
করে আছে ল্যাপটপ
বর্ধমানে কোথায়?
মিনস আপনার 9,000 টাকা ক্যাশব্যাক পাবেন,
এইচপি ল্যাপটপ বলতে
অথরাইজ
9,000 টাকা ক্যাশব্যাক,
ছোট
ক্যাশব্যাক।
বাহ দারুণ জিনিস তো।
কোথায়
মোটর বর্ধমানে, বর্ধমানে এখন ওই তোমার এই থানার ওই যে
এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের, এসবিআই ক্রেডিট কার্ড
ক্রেডিট কার্ড থাকলে হয়ে যাবে।
যে ওখানে
থাকলেই আপনি এই অফারে পাবেন।
একসাথে করেছে? অথরাইজ সার্ভিস সেন্টার বর্ধমানে ছিল না, বর্ধমানে একটা ডিস্ট্রিবিউটর পয়েন্ট ছিল যেখানে ওরা করিয়ে এনে দিত।
ঠিক ঠিক ঠিক। আর আচ্ছা, একটু কমের মধ্যে কি আছে এটা?
এর থেকে কমের মধ্যে আপনার V29e আছে,
না না, আগে আগে যে করেছি
কতদিন আগে
এটা
এটা নিয়ে মোটামুটি 4টা সেট চালালাম মোটরোলা।
এটাও দেখতে পারেন, একদম লো সেগমেন্টের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
হুম
তাহলে করেছে মনে হয়, আমি যতটা জানতাম।
এটাও কার্ভ ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে।
হুম
এটার র্যাম আছে 8 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে,
মানে আমাদের ওখানে একটা ছেলে মোটরোলা সেন্টারে কাজ করে,
হুম,
5000 এমএচের ব্যাটারি আছে আপনার।
আচ্ছা,
হ্যাঁ, সাথে আপনি 44 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন।
হুম,
এবং খুব লাইট ওয়েট, আপনি হাতে নিয়ে দেখতে পারেন, ফিল করতে পারেন, একদম লাইট ওয়েট,
হালকা ওজন আছে না?
কি ফেসবুক ইউটিউবে যাবে ইয়ে হচ্ছে নাকি প্রমোশন হচ্ছে মোবাইল।
হুম, দারুণ স্লিম তো।
একদম বেস্ট দেখতে পারেন, এই বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট এবং সব থেকে বেশি বিক্রি এই প্রোডাক্টটাই।
এটা কত বলে? এটা কত?
এটা হচ্ছে 26,999, একদম কম দাম।
26,999। বাহ, কমের মধ্যেই আছে তো। আর কি কি আছে ভালো?
আর আপনি অন্য কোনো প্রোডাক্ট চাইলে বা অন্য কি স্যামসাংয়ের ভালো
স্যামসাংয়ের ভালো কি আছে এখন?
হ্যালো,
S21 FE দেখতে পারেন আপনি স্যামসাংয়ের।
বলছি ইয়ে তোর 11 10 7 8 কিছু আছে?
Samsung Galaxy S21 FF 5G,
Apple যদি হাই বাজারে যদি নিতে চান তাহলে
ও
11-এর নিচে
অ্যাপেলও দেখতে পারেন। অ্যাপেলও
তো ভালো ওয়েট আছে
নিচে
আমরা রাখছি,
এটা।
10 7 6 8
আমরা অ্যাপেলও রাখছি। অ্যাপেল যেটা রাখছি আপনার
হুম
XR কি
24-0 বা 30-0 স্কিমে পেয়ে যাবেন আপনি, জিরো ডাউন পেমেন্ট
হুম,
মিডিয়াম
এবং জিরো ইন্টারেস্ট, সাথে 24 মাসের আপনার স্কিম পাবেন।
কত?
ও জিরো ইন্টারেস্ট।
ইএমআইটা খুব Zero interest.
এই কোনটা? এইটার উপরে এটা কি আছে?
ছবি পাঠা।
এটা কোম্পানিটা কি আছে?
আর আমার 27 প্রোটা কত দিবি বল?
আইফোন।
এটা অ্যাপেল আইফোন,
আচ্ছা, অ্যাপেল আইফোন।
28 দে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা হচ্ছে আইফোন 15 হবে, এটা ইনস্ট্যান্ট এখন আপনার 5,000 টাকা অফ আসছে।
তো কত দিবি?
তাহলে টোটাল দাম কত দাঁড়াচ্ছে?
এই ছবি কি পাঠাবো? ফ্রেশ ফোন পিসির কাছে পড়ে আছে, আমি ছবি কি করে পাঠাবো তোকে?
এটা দাম ছিল আপনার 80,000 টাকা, এটা ইনস্ট্যান্ট 5,000 অফ দিয়ে আসছে আপনার 75,000।
হ্যাঁ হ্যাঁ,
75,000।
জলদি জানা।
ও তো ঠিকই অফার আছে, ভালোই অফার আছে।
এবং 24 0 পেয়ে যাবেন।
আমি ভাবছিলাম 28 28 ভাবলাম, কত দিবি বল?
ইএমআইটা খুবই কম, 0% ইন্টারেস্ট, 0 ডাউন পেমেন্ট।
25 জানি ওরকমই বলবে।
আচ্ছা, ওই কত মাসের?
22 করিস না, আর একটু দিস.
24 মাসের, 24 মাস হয়, 30 মাস
24 মাস।
আর আরে
হয়।
হুম,
তুই কতটা বিচবি?
এটা খুব ভালো জিনিস আইফোনের। এটা ওয়েটও তো কম না,
না, তুই 28-এ বিচবি, তুই আমাকে 22 দিবি।
আইফোনের একটু ওয়েট
ওয়েটটা ভালো হয়,
তো কত?
কারণ মেটাল বডি করে ওরা,
25?
মেটাল বডি। হ্যাঁ,
মেটাল বডি করে, তো তার জন্য।
আচ্ছা
ব্যাস, 25-এ বিচলে 23 দিস, 24-এ বিচলে 22 দিস.
আপনি সাথে প্যাডও নিতে পারেন, আইপ্যাড যদি অ্যাপেল আইপ্যাডও পাওয়া যায় আমাদের, ট্যাবও পাওয়া যায়
যা তুই। হ্যাঁ হ্যাঁ, ওটা
আচ্ছা, এটাতে
যদি কারো প্রয়োজন হয়।
আমাকে বলিস, আমি পাঠাবো না।
এটাতে আপনার হ্যাঁ
এটা জিওমি।
বেশ, তাড়াতাড়ি কর। হ্যাঁ, আমার
শাওমি রেডমি ট্যাব আছে আপনার 144 হার্জ আপনার টাচ স্যাম্পলিং রেট, সাথে হচ্ছে স্ন্যাপড্রাগন 870 প্রসেসর।
আমি সেট তুলেছি, আমাকে পেমেন্ট করতে হবে। 14 প্রো ম্যাক্স তুলেছি, আমার পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
বাজেট খুবই কম আপনার 26,999-এর মধ্যে 11 ইঞ্চি ডিসপ্লে।
ছবি কি করে পাঠাবো?
হ্যাঁ
ওর কাছে ফোন।
26,999।
হ্যাঁ, 27,000-এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন 870 প্রসেসর,
গুগল থেকে রেখে দে, চিকন কোথাও একটা সিঙ্গেল জোড়া
আচ্ছা,
সাথে আপনার 8840 এমএচ ব্যাটারি, 8840 এমএচ
রাখবে, ডাউনলোড করে ছবি দেখবি।
ভালোই তো,
একদম 33 ওয়াটের ফাস্ট চার্জার আছে সাথে।
ভালো ব্যাটারি ব্যাকআপ।
এবং যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লে আপনার 11 ইঞ্চি ডিসপ্লে আছে, সাথে
বলছি শোনো, এক্সার আছে নেবে? ডিসপ্লে হালকা ভাঙা।
আচ্ছা
144 হার্জ রিফ্রেশ রেট আছে
আচ্ছা,
এতগুলো মানলো, কিছু তো দিতে হবে কোম্পানি।
এ তো বড় একদম ল্যাপটপের মতনই কাছাকাছি একদম।
এটা এক্সার আছে, ডিসপ্লে হালকা ভাঙা আছে, নেবে?
একদম
এক্সার মানে তোমার ডিসপ্লে
26,900।
999।
মানে পুরো ভাঙা নয়, ক্র্যাক হয়ে আছে।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের আরপি ইলেকট্রনিক্স।
মাল ফ্রিতে দাম দিচ্ছি না, যে দাম
কারো যদি দরকার থাকে, খুব সস্তার মধ্যে, খুব অফারের মধ্যে থাকে।
হ্যাঁ, কম দামে দিচ্ছি, 11 টাকা
যদি আপনারা মনে করেন যে এখানে আসতে পারেন, তা এখানে চলে আসবেন।
বললাম তো।
আমাদের এটা ঠিকানা হচ্ছে rp.com, Bolpur.
RP dot থেকে দিয়ে উচিত না।
সোজা চলে আসবেন, গুগল সার্চ করবেন, দেখবেন চলে আসবে। গুগলে rp.com লিখলেই চলে আসবে সঙ্গে সঙ্গে। আপনারা চলে আসুন, এনারা আছেন, সহযোগিতা করবেন সবাই। চিরঞ্জিত আছে, হ্যাঁ, ফিনান্সিয়াল, ওকে বললে পরে সব কিছু ব্যবস্থা করে দেবে, পয়সা কোনো অসুবিধা হবে না।
ফিনান্সার আমাদের জিরো ডাউন পেমেন্ট করে দেবে, with zero interest.
জিরো ডাউন পেমেন্টে With zero interest আপনাদের সব পেয়ে যাবেন এখানে।
নিয়ে এসছো?
ল্যাপটপ, কম্পিউটার, ভালো দামি বক্স, প্রিন্টার, যে কোনো দামি মোবাইল সব কিছু এখান থেকে পেয়ে যাবেন।
তোমাকে প্রথমে আমি কি বললাম যে ব্যাটারিটা কিন্তু উইক হয়ে আছে, তা কতক্ষণ চলবে?
কালি নেবো, কালি পয়সা দেবো না আমাকে, একটা কালি নেবো, পয়সা দেবো না এখন।
এখানে এমনকি ল্যাপটপ রিপেয়ারও করা হয়, যেগুলো যারা এখান থেকে ফ্রি সার্ভিসিং আছে, ব্যবস্থা আছে।
আমি কি বললাম যে আমি আর দেখে দেবো না? এইভাবে এসে সঙ্গে সঙ্গে এরকম রেসপন্স করছো, আমি কি
মোবাইলটাও সার্ভিসিংটা হয় বোধহয় কাছাকাছি,
মোবাইল সার্ভিসিং হয়, প্রিন্টার
বলেছি একবার তোমার প্রবলেমটা সলভ করে দেবো না? বা
প্রিন্টার সার্ভিসিং হয়।
সার্ভিসিং হয়, ল্যাপটপ সার্ভিসিং হয়, মোটামুটি সব রকমই আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যাই কিছু নেবেন চলে আসতে পারেন
ঠিক আছে, সেই দিন আমরা বললাম যে
হ্যাঁ
আমাদের এখানে।
হ্যাঁ আজকে নাহলে আমি বৃহস্পতিবার দিন দেবো।
হ্যাঁ, একটু ভালো করে ইয়েটা এখানকার ইয়েটা লোকেশনটা লোক।
আমরা দেখো, ওই জন্য আমরা ইমিডিয়েট ডেলিভারি দিই না, কারণ আপনাকে চেক করতে
অ্যাড্রেস হচ্ছে বোলপুর, বীরভূম।
হুম
আপনার বোলপুরের যে গার্লস স্কুল আছে, অপোজিট গার্লস স্কুল, এখানে যে কাউকে rp.com বললে আমাদের এখানকার অ্যাড্রেস দিয়ে দেবে।
হবে, আর ব্যাটারিরই ইস্যু এটা, উইদাউট ব্যাটারি হবে না। এই
আর যদি ডিটেলস আপনি যদি ডিজিটালি যদি যোগাযোগ করতে চান, তো আমাদের নাম্বারটা নিতে পারেন 9733327247।
ওই তো বললাম তো হবে।
ঠিক আছে, ওনার যার
এ সুতনু, এটা রিসিভ করো তো
আসুন প্রথমে লগ ইন করে নিয়ে বলে দিচ্ছি।
নাম্বার দিলাম, তো তার নাম হচ্ছে আপনার সুজিত ভগত বা চিকুদা বলেও ডাকতে পারেন।
লগ ইনটা তো মেন ধরুন।
আচ্ছা, ঠিক আছে, সব দিক ঠিক আছে।
thank you, নমস্কার।
সঙ্গে সঙ্গে।